আসসালামু আলাইকুম, welcome with Munshi Hridoy চ্যানেলে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমি আপনাদেরকে কলকাতার একটি পুরনো শহরের রাস্তা দেখাবো। এটি কলকাতার পুরনো শহর। আমি মূলত যাচ্ছি একটি কাগজ প্রিন্ট করার জন্য একটি দোকানে, তারপরে আপনাদেরকে দেখাবো এই এলাকাটি, এই গলিটি ঘুরিয়ে ঘুরিয়ে। আমি এখন একটি গলির ভিতরে ঢুকতে দেখতে পাচ্ছেন, এটা দেখতে একদম আমাদের পুরনো শহরের মতন। আমি এখন দোকানের ভিতরে ঢুকছি।
একটা কাগজ প্রিন্ট করব, কত?
কালার কি ব্ল্যাক এন্ড হোয়াইট?
না, ব্ল্যাক।
3 টাকা।
হ্যাঁ,
3 টাকা, 3 টাকা।
আর আমি ওই মাথায় চলে গেছিলাম। আমি এখন মহল্লাতে ঢুকছি। এটা একটা দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো এলাকার একটা গল্লি বাড়ি।
আমি আপনাদেরকে কলকাতার পুরনো শহরের অলিগলিগুলো ঘুরিয়ে দেখাবো।
দেখাচ্ছি
আপনারা যারা বাংলাদেশ থেকে কলকাতা যাবেন, কলকাতা মানুষের থেকে কোনো উপকার পাবেন বা সাহায্য পাবেন সেই আশা কখনোই করবেন না।
কলকাতার অলিগলি পাচ্ছেন।
এই জন্য যে কলকাতার মানুষেরা যখন বুঝতে পারবে আপনি বাংলাদেশ থেকে আসছেন, কলকাতা না পুরো ইন্ডিয়াতে যখন আপনারা যাবেন, আসলে না গেলে বুঝতে পারবেন না। যখন আপনারা যাবেন ইন্ডিয়ার ভিতরে তখন বুঝতে পারবেন আসলে ইন্ডিয়ার মানুষগুলো কতটুকু আন্তরিকতা বা আন্তরিক মানুষ।
এটা একটা এলাকা, কলকাতার
এখানে মানুষ আপনি অল্পতে রেগে যায়, কোনো কিছু জিজ্ঞেস করলে তারা সহজে উত্তর দিতে চায় না, তারা রেগে যায়।
এলাকা দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার এলাকা,
ঠিকানা জানতে চান তো সহজে তারা বলতে চায় না বা বলেও না।
এটা হচ্ছে মুসলিম এলাকা সম্ভবত কলকাতার
একটা কথা বলি, আমি এখানকার লোক হয় কি, আপনাকে যদি ট্যাক্সি ড্রাইভার বা রিক্সাওয়ালাদেরকে আপনি জিজ্ঞেস করেন তারা বলবে আছেন আপনাকে পৌঁছায় দিই, কিন্তু কোথায় ঠিকানা সেটা আপনাকে বলবে না।
অলিগলি। আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার অলিগলি। আসসালামু আলাইকুম। এই হচ্ছে কলকাতা, আমাদের ঢাকার পুরানো টাউনের মতন দেখতে, যার কোনো ব্যতিক্রম, তেমন একটি ব্যতিক্রম নাই। দেখতে পাচ্ছেন এই যে গল্লি একটা, বাড়ির নাম্বার দেখতে পাচ্ছেন। এটা আমাদের ঢাকা শহরের মতন। ঢাকা শহরে যেমন পুরোনো টাউন আছে না, অলি গলি, রাস্তাঘাট, পথ, সেই রকমই এলাকা। আমি একটু ভিতর সাইডে দেখতে যাচ্ছি, পুরো আমাদের পুরোনো টাউন এসব এলাকার মতন দেখতে পাচ্ছেন। আমি ঘুরছি, অনেক পুরনো পুরনো বাড়ি। এলো কলকাতার শহর। আমরা তো হয়তো নিউ মার্কেট শহর ঘুরে দেখি, কলকাতার নিউ মার্কেট ঘুরে দেখি, তার আশেপাশে যে এলাকাগুলো সেগুলো হয়তো আমাদের অনেকেই দেখে না বা দেখার সময় হয়ে ওঠে না। এটা হচ্ছে কলকাতার আশেপাশে শহর, পুরনো শহর।
দাদা, এই এলাকার নাম কি? এই এলাকার নাম কি? আপনি বলতে নেই, জিজ্ঞেস করলাম এলাকার নাম বলতে পারে না, মানে জাস্ট এটা হচ্ছে কলকাতা। আমি এখন ঘুরে ঘুরে দেখতে দেখতে পাচ্ছেন কলকাতা শহর, কলকাতার অলিগলি, রাস্তাঘাট, বাড়িঘর, কলকাতার জীবনযাত্রা, এগুলো দেখতে পাচ্ছেন কলকাতার। এটা হলো একটা পুরনো শহর, সত্যি গেলে একটা অনেক পুরনো শহর কলকাতার। এখানে কারখানা রয়েছে। ও, আমি ভিতরে দিয়ে কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, মনে হচ্ছে বাড়ির মাঝখান দিয়ে যাচ্ছি। ও, জুতার কারখানা রয়েছে এখানে। এখানে আমাদের ঢাকার মতন জুতার কারখানা। হ্যাঁ, জুতার কারখানা। আমি মনে হয় কোনো বাড়ির ভিতরে চলে যাচ্ছে আস্তে আস্তে, রাস্তা আছে কিনা জানিও না। হ্যাঁ, দেখি রাস্তা পাওয়া গেছে মনে হয়। দেখতে থাকি যতটুকু যাওয়া যায়, মানে আমি হাঁটছি, আমার তেমন একটু কাজ নেই, আমি তাই দেখাচ্ছি। এখানে হচ্ছে জুতার কারখানা। আমাদের যেমন ঢাকা লালবাগ এরিয়াতে জুতার কারখানা, ব্যাগের কারখানা, এখানেও কারখানা। দেখতে পাচ্ছেন এটা একটা ছোট গল্লি, এটা জুতা মতো ব্যাগ ট্যাগ তৈরি করা হয়েছে, সম্ভবত কাপড় তৈরি করে। আমি এই গলিতে বেরোচ্ছি। এটা একটা পুরনো ইজিবিজি রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা আমাদেরও পুরনো টাউন ঢাকা যেমন পুরনো অলিগলি আছে, সেই রকম অলিগলি রাস্তা। আমি এখন হাঁটতে হাঁটতে মেন রাস্তা দিকে চলে যাচ্ছি। এটা একটা মেন রাস্তা পাওয়া গিয়েছে সামনে, দেখতে পাচ্ছেন। একজন জুতা ঠিক করে, দেখতে পাচ্ছেন জুতা। আমি এখন রাস্তার দিকে বের হয়ে যাই, আমি অনেক দূরে চলে আসছি। কলকাতা শহর দেখতে পাচ্ছেন। আমি এখন আমার জায়গায় চলে যাব, দেখি রাস্তাটা কোথায় যাওয়া যায়। এটা একটা মেন রাস্তা। একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমরা বাংলাদেশিরা যেরকম ব্যবহার করি বা ইয়া করি, এখানকার লোকেরা সেভাবে ব্যবহার করে না। আপনি যদি তাদেরকে কিছু জিজ্ঞাসা করেন তারা তার উত্তর দিবে না, বরং আপনাকে মানে রাগ হয়ে যেতে পারে আপনাকে। আমি একটু আগে একটি ছেলেকে বলেছিলাম, ভাই এই এলাকার নামটা কি? তো এখানকার লোকাল হওয়ার পরও সে বলতেছে এই নাম জানে না। মানে এটা একটা হাস্যকর। বা কাউকে কিছু জিজ্ঞাসা করলে সে রেগে যায়, বা কোনো কাজের জন্য গেলে, যেমন আমি ফটোকপি করতে, আমি প্রিন্ট করতে গিয়েছিলাম একটা দোকানে, তো সেই দোকানদার আমার উপরে খুব রেগে গিয়েছিল। আমি আসলে মোবাইল থেকে হোয়াটসঅ্যাপ থেকে আমার পেন ড্রাইভে ওটিপির মাধ্যমে আমার ফাইলগুলো নিয়েছিলাম। তো আমি যখন ফটোকপি প্রিন্ট করতে গিয়েছিলাম, সে বলতেছে একটা ফাইলে ভরে আনতে পারল না। আমার উপর খুব রাগান্বিত হচ্ছিল। আচ্ছা, এখানে আমাদের ঢাকার মতন এই যে রেস বিক্রি করে চামড়ার দোকান টোকান দেখতে পাচ্ছেন এখানে এই যে তো পরে আমার উপরে রেগে গিয়েছিল, পুরোপুরি রেগে গিয়েছিল। তো আমি তাকে বুঝাইতে পারতেছিলাম। আর তাদের থেকে যদি কিছু কিনো বা তাদের থেকে আমাদের দেশে তো কিছু কিনলে তো খুশি হয়, এমনিই তো রাস্তাঘাট দেখা দিয়ে বলে, বা কিনলে তো আরও বেশি খুশি হয় বা কাজ করালে। কিন্তু এখানে হচ্ছে কি, আপনি কাজের জন্য গেলেও বা তাদের কাছে কিছু কিনলেও তারা যদি কিছু প্রশ্ন করেন তারা রেগে যায়। তো আসলে তাদের ব্যবহারটা খুব প্রচুর খারাপ। তো কখনো পারতে আপনারা কখনো পারতে তাদেরকে কোনো কিছু জিজ্ঞেস করবেন না, কিছু বলবেন না। আপনি একা একা হাঁটবেন, ঘুরে ঘুরে দেখবেন, যেটা প্রয়োজন সেটা নেবেন, করবেন, তাদেরকে জিজ্ঞেস করতে যাবেন না। তাদের সাথে জিজ্ঞেস করলেও তারা খুব খারাপ ব্যবহার করে। তো আমি আপনাদেরকে ইন্ডিয়ার কিছু এলাকা ঘুরে ঘুরে দেখালাম।
আপনারা এখন যে গলিটা দেখতে পাচ্ছেন, আমার হাতের বাম পাশে সেই মহিলা বোরকা পরিহিত বের হলো। আমি যখন এই গলিতে ঢুকেছি এবং এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই রাস্তাটি ধরেই এসেছিলাম এখানে, কারণ আমি সেই রাস্তা ধরেই চলে যাচ্ছি। আমি আপনাদেরকে একটি কথা বলি, আমি গতকালকে বড় বাজার গিয়েছিলাম, কলকাতা বড় বাজার। তখন আমি একটি ট্যাক্সি ড্রাইভারকে জিজ্ঞেস করেছিলাম, দাদা দমদম এয়ারপোর্ট বড় বাজার থেকে কাছে না নিউ মার্কেট থেকে কাছে? তো সেই ড্রাইভার বলেছে তুমি থাকো কোথায়? তো আমি বললাম আমি নিউ মার্কেটে উঠছি। বলছে তোমার জন্য নিউ মার্কেটই কাছে। তো আমি আবার যখন সন্ধ্যাবেলা নিউ মার্কেট চলে আসছি, তো নিউ মার্কেটে এসে বললাম, দাদা আমি দমদম এয়ারপোর্ট, কলকাতা এয়ারপোর্ট যাব। তো ওঠো। আমি বললাম আজকে না, আগামীকাল যাব। তো এখান থেকে মানে কাছে কোন জায়গাটা, নিউ মার্কেট থেকে কাছে না বড় বাজার থেকে কাছে? তখন সে বলল তুমি থাকো কোথায়? আমি বললাম আমি থাকি, বললাম বড় বাজারে। তো বলছে তুমি বড় বাজার থেকে কাছে। আসলে এখানে কারোর থেকে ভালো পরামর্শ জানতে চাইলে আসলে তারা কখনো কাউকে ভালো পরামর্শ দেয় না, এবং তাদের মানে তারা চায় একটা মানুষ থেকে আসছে তার থেকে কিছু টাকা আমরা দিয়ে খসায় রাখি। এটাই ইন্ডিয়ানদের কালচার। ইন্ডিয়ানদের কাছ থেকে কখনো কোনো উপকার সহজে পাবেন না, বিশেষ করে কলকাতা এরিয়া বা আপনি ঘুরতে যেসব জায়গায় যাবেন, যেসব জায়গায় টুরিস্টরা ঘুরতে যায়, এসব জায়গাতে আপনারা কখনো ইয়া পাবেন না।